নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। কথাতেই আছে, যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। হঠাৎ তেঁতুল পাতা নিয়ে কেন কথা বলছি? এই মুহূর্তে রয়েছি তেঁতুল পাতা সেটে, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক তেঁতুল পাতা। আর তেঁতুল পাতার ঋষি এবং ঝিল্লি দুজনেই আমার সঙ্গে রয়েছেন। দুজনকেই স্বাগত Artage টিভিতে।
Thank you, thank you.
Thank you so much.
প্রথমেই বলো, কেমন আছো? কেমন জমিয়ে শুটিং চলছে?
ভালো আছি এবং শুটিং তো খুব জমিয়েই চলছে এবং খুব শুটিং এর জন্য রোজ অপেক্ষা করে থাকি যখন কল টাইম পাবো এবং সুন্দর কিছু স্ক্রিপ্ট এনাক্ট করে দেখাবো।
খুব মজা করে খুব ইভেন্টফুল যাচ্ছে আমাদের এই উইকটা। এই উইক বলে না, আমাদের সব উইকই ভীষণ ইভেন্টফুল হয়। ঋষির সাথে খেয়ালির পাকা কথা আছে।
একদম, হ্যাঁ, এই তৃতীয় ব্যক্তি একজন ঢুকে যাচ্ছে ঋষি আর ঝিল্লির মধ্যে।
হ্যাঁ, না ঋষি আর ঝিল্লির মধ্যে না, ঋষি আর ঝিল্লি এখনো এক না।
হ্যাঁ, এটা কি দেখা যাবে? ঋষি আর ঝিল্লি কি একসাথে হতে একটা ভালোবাসার একটা ব্যাপার কি আসবে?
একটা বিয়ে তো অবভিয়াসলি যেটা এখনো দেখা না, আমি বলছি আমি বলছি এখনো মানে সে একটা একটা সাইড দেখানো হয়, একটা অ্যাঙ্গেল আছে এটার মধ্যে, কিন্তু সেটা খুব একটা মানে এরা দুজনই ঠিক বুঝতে পারছে না বিষয়টা, কিন্তু একটা কানেকশন, একটা আন্ডার কারেন্ট এদের মধ্যে সারাক্ষণই হতে থাকছে, বিভিন্ন জায়গা মোমেন্টস সেগুলো হয়, কিন্তু সেটাকে দুজনেই অ্যাভয়েড করে, কারণ দুজনের ব্যাকগ্রাউন্ডটা একেবারেই আলাদা, মানে দুজনের পাস্ট একেবারে আলাদা। এই যেমন এর বোনকে হারিয়েছে, ঝিল্লির লাইফটাই খুব স্যাড, যেটা ও ঢেকে রাখে একটা আনন্দ মজা হাসি মজা করে। And the thing is she really fits into this family. এই ফ্যামিলিতে সামহাও কোইন্সিডেন্টালি দেখা যায় যে ঋষি যতটা না ফিট ইন করে, বাকি সবার সাথে ঝিল্লি বেশি ফিট ইন করে। তো সেরকম একটা বিয়েতে কোইন্সিডেন্টালি ও এরকম একটা ফ্যামিলিতে পড়ে এবং দুজন, এবং তার কারণে ওদের ব্যাকগ্রাউন্ডের কারণে ওদের পাস্টের জন্য ওরা এই আন্ডার কারেন্টটা এটাকে ডিনাই করে, কারণ দুজনেই কেউ সম্পর্কে যেতে চায় না, মানে স্পেশালি ঋষি যেতে চায় না, যেতে গেলেও is very indifferent, মানে যেহেতু বাচ্চাগুলোকে দেখার একটা প্রায়োরিটি, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেটা হয়, কিন্তু না হলে আলাদাভাবে কোনো অ্যাঙ্গেল নেই।
হ্যাঁ, খেয়ালির আগমন যেটা বলছিলে,
হ্যাঁ, খেয়ালি এসছে, খেয়ালির এটা ইচ্ছে যে খেয়ালি ঋষিকে বিয়ে করবে এবং ঝিল্লিও সেটাই চায় যে ওদের যাতে বিয়েটা ভালো করে হয়, অ্যান্ড ডেফিনেটলি যেন খেয়ালি বাচ্চাদের খেয়াল রাখে, এটা
হুম
একদম
হচ্ছে।
কিন্তু এটা মজার অ্যাঙ্গেল আছে যে ঝিল্লি ইচ্ছে করে এবং এ ওকে খ্যাপায় যে হ্যাঁ আপনার তো হবে, উনি তো আসছেন, এরকম এই মজাগুলো হতেই থাকছে, কিন্তু আবার এদের মোমেন্টটাও হয়, তো ওই ওই আর কি, মানে এখন অব্দি ক্লিয়ার নয়।
বোঝাই যাচ্ছে খুব মজা করে শুটিং করছো। এটা তো অন স্ক্রিন কথা বললে, তো অফ স্ক্রিন কতটা দুজনের বন্ধুত্ব জমলো?
অফ স্ক্রিন আমাদের, মানে অফ স্ক্রিন আর কি বলবো, অন স্ক্রিন আমি তো এখানেই সারাদিন থাকি, ঘুমোতে যাই, জিমে যাই, তারপর এখানে চলে আসি, তো সারাক্ষণই এখানেই যতটুকু দেখা হয় তো। এবং ও আমাদের বাকি বন্ধুরা যারা আছে, নীল, আমাদের বয়সী যারা আছে, বড়রা, রোহিত দারা যারা আছে, দেবদা, এবং খুবই ভালো একটা মজার সম্পর্ক। এবং সবার সাথেই যেরকম আমরা অন স্ক্রিন নিয়ে করি সেরকমই আনন্দ করি আমরা off the off the screen. তো খুবই ভালো আনন্দ আনন্দ করে করছি।
এই যে ঋতব্রতা যে ঝিল্লি খুব চুপচাপ বসে আছে, ও কি এরকম আদৌ এতটা চুপচাপ গৌরবদা?
না না না, একদম এরকম চুপচাপ নয়, এবং যেটা ক্রমশ প্রকাশ্য, মানে ভেতরে ভেতরেও ঝিল্লি, মানে which is true. হ্যাঁ, তো বাইরে থেকে এরকম চুপচাপ, তো I think it takes time for her to open up, যেটা কিছুটা আমারও।
আমি অনেকক্ষণ ধরে অনেক কষ্ট করেই এখানে বসে আছি, আমি বেশিক্ষণ এক জায়গায় বসতে পারি না,
কি বলছো?
হ্যাঁ, কিন্তু ভেতরে, কিন্তু প্রথমে দেখলে ওকে সেটা মনে হবে না আর কি, দেখলে মনে হবে খুবই, হ্যাঁ
চুপচাপ বসে আছি।
শান্তশিষ্ট।
খুবই শান্ত।
আর একটা জিনিস, আমরা যদি পর্দার ঋষিকে দেখি, ঋষি প্রচণ্ড পরিবারকে ভালোবাসে, তার ভাগ্নিদের কথা ভাবছে সবকিছু। তো গৌরবদাকে যদি জিজ্ঞাসা করি, তুমিও কি মানে এতটাই ফ্যামিলি ওরিয়েন্টেড? তোমার কাছে ফ্যামিলির প্রায়োরিটি কতটা?
একেবারেই, মানে that is priority. কিন্তু বিষয়টা হলো ঋষি ক্যারেক্টারটা একেবারেই মানে আমারই মতন, মানে আমার যেরকম মনে হয় যে আমি মানে আমাদের মা বা বোন ও সব ওপরের ফ্লোরে থাকে, মানে আলাদা একটা ফ্ল্যাটে থাকে, কিন্তু I don't have to see them everyday. কিন্তু আমি জানি যে ওরা যাতে ভালো আছে, ওরা ঠিকঠাক আছে কি না, that's all I need to know. এবং ওরা সবাই মজা করতে খুবই ভালোবাসে এবং অনিয়ম করতে খুবই ভালোবাসে এবং করেও সেটা রোজই। আর আমি হচ্ছি একদম আলাদা, মানে আমি
মানে তুমি কি পুরো নিয়মে বাঁধা থাকো, যেটা তুমি বললে?
হ্যাঁ হ্যাঁ আমি আমি মোনোটনিটা লাইফের খুব পছন্দ করি, আমি নিয়মে নিজেকে বেঁধে রেখেছি এবং আমার খুব খারাপ লাগে আমার আশেপাশে যারা আছে তারা, তাদেরকেও কিছুটা নিয়মে থাকতে হয় আমার জন্য, কিন্তু আমি ওরকমই এবং আমার পরিবারের লোক একেবারেই অপোজিট। তো সেইটা কিছু মানে সেটা অনেকটাই এই গল্পের সাথে মেলে।
আহ, ঋতব্রতা, তুমিও কি এরকম নিয়মে বাঁধা জীবন এরকম কি পছন্দ করো?
একদমই না, আমার আমার জাস্ট কোনো নিয়ম নেই।
হুম হুম।
হ্যাঁ, বাট কল টাইমটা মেনটেন করা এগুলো অত ডেফিনেটলি আছে, কিন্তু ওই প্রপারলি টাইমে শোয়া, প্রপারলি টাইমে খাওয়া, এইসব আমার নেই।
হ্যাঁ, তো এক্স্যাক্টলি আমাদের ক্যারেক্টারও মনে হয় অনেকটা আমাদেরই মতো।
একদম। তো আরেকটা জিনিস যেটা জিজ্ঞাসা করবো, কি কি চমক আসতে চলেছে? সেটাও তো একটা দর্শকদের একটা ভীষণ বড় কৌতূহল যে কি তেঁতুল পাতায় তারা কি কি চমক দেখবে।
হ্যাঁ, তেঁতুল পাতায় চমক বলতে অবভিয়াসলি যে কোনো টেলিভিশন সিরিয়ালেই আমরা দেখি যে অনেক রকম ওই ইভেন্টস আসে এবং সেগুলো সব জায়গায় হয় এবং সেগুলো অবভিয়াসলি খুব হাই রেটিংস দেয়। আমি আমি বলবো যে আমাদের ইউএসপিটাই হলো, অফকোর্স এগুলো আছে, গণেশ পুজো আছে, এই আছে, ওই আছে, কিন্তু আমাদের ইউএসপি হলো যে এনি নর্মাল সিন যেগুলো আমরা এখানে পারফর্ম করি, যেগুলো করা হয়, সেগুলোই এত ভালো হয়, তো আলাদা করে চমকের কোনো দরকার নেই। বাট অবভিয়াসলি মানে ইভেন্টস তো দরকার এবং ইভেন্টসগুলো খুব মানে It's suppose to be going with the flow. তো ওই বিভিন্ন ইভেন্টসে বিভিন্ন জিনিস হচ্ছে, মানে not for the heck of it. তো সেরকম সামনে আছে গণেশ পুজো, তারপরে আসছে ওর একটা বিয়ে, মানে ওকে ওর বাড়িতে নিয়ে যাওয়ার কথা, কলকাতায় বাবার কাছে ফেরত দেওয়ার একটা বিষয়। আমার এখানে
তোমাদের বিয়ে সেটা বলো, আমার বিয়েতে চলে গেলে কেন?
হ্যাঁ আমার আমার এখানে খেয়ালির সাথে,
কার বিয়ে সেটার জন্য দেখতে হবে তেঁতুল পাতা।
তেঁতুলপাতা, রাইট রাইট,
তো সেইগুলো সেই বিভিন্ন জিনিসগুলো আসতে চলেছে। এবং দুর্গাপুজো, এবং পাড়ায় আর বাড়ি নিয়ে কি করে সবাই মিলে একসাথে রয়েছে একটা জায়গায়, তো সেই সব কিছু।
আর এই যে শিমুলপুরাতে এসে ঝিল্লি কতটা মানিয়ে নিতে পারছে, কিরকম লাগছে?
পুরোই মানিয়ে নিয়েছে। ঝিল্লি ভীষণ হ্যাপি, যেতেই চায় না শিমুলপুরা থেকে। ও চাই যে শিমুলপুরায় থাকবো সবার সাথে একসাথে, কিন্তু কিন্তু ও চায় না যে আমি থাকি, তাই আমাকে না জানিয়েই নিউজ পেপারে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওই যে বললাম she fits in.
এবারে জানি না আমাকে নিয়ে কী করবে, হয়তো কলকাতায় দিয়ে আসবে।
সেটা তো অবশ্যই, সেটা তো দেখতে হবে, সেটা ক্রমশ প্রকাশ্য। দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে আমাদের সিরিয়াল সোম থেকে রবি দেখুন
টাইমটা বলো।
সন্ধ্যে ছটায়।
শুধুমাত্র স্টার জলসা।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।